শুভ সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে তোমাদের পরীকে আবার সেকেন্ড চেক আপ করছে, মানে আগের মাসে যে চেক আপটা করা হয়েছিল আবার ব্লাড টেস্ট করা হয়েছে আর তার রিপোর্ট এসছে। এই রিপোর্টটা নিয়ে আজকে পরি পরির বাবা যাবে। আজকে আমি আর যেতে পারবো না, কারণ আজকে আমার খুব শরীরটা খারাপ। তোমাকে আমার গলা শুনে বুঝতে পারছো যে আমার শরীরটা সত্যিই খুব খারাপ। তা তোমাদের পরি একা যেতে চাচ্ছে না, খুব বায়না করছে আমার সাথে যাওয়ার জন্য, কিন্তু কী করবো, আমার শরীরটা এতটাই খারাপ যে আমি যেতে পারছি না। আজকে একটু দেরি করে যাবে, কারণ এত ঠান্ডা পড়েছে, পরীরও খুব ঠান্ডা লেগেছে, ওরও শরীরটা খারাপ। আর একটা কথা তোমাদের বলার, যে পরীর রিপোর্টটা কী এসছে, পরীর রিপোর্টটা আগের থেকে একটু প্রবলেম এসছে। তোমাদেরকে ভিডিওতে আমি বলছি, তার তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে চলে যেও না। আর হসপিটালে ভিডিওটা যে আর করে আসতে পারবো না, যেহেতু আর আমি যাইনি।
এটা হচ্ছে পরীর সমস্ত কিছু রিপোর্ট। এতদিন ধরে পরীর মানে অপারেশন পরে যে কেমো নিতে যাওয়ার আগে যে রিপোর্টগুলো করা হয় সেই রিপোর্টগুলো এই দেখো এতগুলো হয়েছে। আর এই প্রথম দিকে আছে পরীর লাস্ট রিপোর্ট, যেটা আমাদের হাতে আজকে এসছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি পরীর এই যে ব্লাড টেস্টের রিপোর্ট, তিনটে রিপোর্ট টোটাল দেয়। দুটো রিপোর্ট খুবই ভালো এসছে, আর একটা রিপোর্টে দেখলাম যে মাত্রা কিছুটা বেড়ে গেছে। এবার ওটাতে প্রবলেম আসবে কিনা আমি জানি না, তোমাদেরকে দেখাচ্ছি পরীর রিপোর্টটা, তোমরা দেখো। এই যে তিনটে রিপোর্ট দেখালাম, এর মধ্যে কোন রিপোর্টটা যেন ভাই বলল একটু প্রবলেম আছে, এখন ডাক্তার কি বলে। আমি তো এই রিপোর্টের এগুলো কিছু বুঝিই না। পরি তোমাদের পরি কালকে যাবে ডাক্তার দেখাতে, আর আমার প্রচণ্ড শরীরটা খারাপ, জানি না পরির সাথে যেতে পারবো কি না, তোমরা দেখতে থাকো। আজকে সত্যিই পরীর সাথে আমি যেতে পারলাম না,
না বাবা,
রিপোর্টটা পরীর হাতে দিয়ে দিলাম। পরি ওর বাবার সাথে যাচ্ছে, আর তার সাথে ওর কাকাও যাবে। আমার আমি তো যেতে পারলাম না, ওর বাবার কাকা যাচ্ছে। আর পরীর রিপোর্টের ব্যাপারটা নিয়ে সত্যিই চিন্তিত। তোমরা আশীর্বাদ করো যেন পরীর রিপোর্টে কোনো প্রবলেমই না থাকে, আর পরীর যেন দ্বিতীয়বার কেমো দিতে না হয়।
যাও, টাটা।
আশীর্বাদ করো পরীকে তোমরা। ভালোই ভালোই পরি যেন ডাক্তার দেখিয়ে আসতে পারে। বাকি ভিডিওটা তোমাদেরকে আবার পরে দিচ্ছি।
হসপিটালে গিয়ে পরি আর পরীর কাকাই দেখো বসে আছে, আর পরীর বাবা টিকিট করতে গেছে। আর আজকে কিন্তু ভিড়টা অনেকই কম, আর পরীর নাকি প্রথমেই লাইন আছে। এটা তোমাদের পরি কিন্তু ভিডিওটা করেছে। এখন দুপুর একটা বাজে। পরীরা দেখো আজকে লেটে বেরিয়েও অনেক আগে চলে এসছে।
স্নান টান করে নাও, খেয়ে নাও। কি এনেছে দেখি?
সানগ্লাস এনেছে একটা।
সানগ্লাস কিনেছে সাদা রঙের, তাও ওই দেখি
প্রাণী খেপি খেপি। কে কিনেছে?
টম এন্ড জেরি।
আমি কিনি।
ওই দেখি, পড়ো দেখি,
সাদা
হ্যাঁ,
পড়ো পড়ো। হ্যাঁ সাদা চলে তো দেখি, পড়ো বাবা দেখি।
সরো।
একশো টাকা নেবে না, বলে আশি টাকা। আমি প্রথমে বলছিলাম ষাট টাকা, আশি টাকা দেবে না। ওই দাও না, ভালো লাগছে চশমা, ভালো লাগছে।
হ্যাঁ,
না, ভালোই লাগছে, এটাই ভালো লাগছে।
দেখে দেখে জল।
হ্যাঁ খাতা না বই নিয়ে এসছিস? খাতা।
বই পাইনি, বই পাইনি, বই পাইনি।
বুঝলে বুঝলা?
হুম
কোনো দোকানে সেলের বই
এই যে আমি পরিষ্কার করে এখন পরিষ্কার করে দিলাম, শুরু করে কেমন?
কি না না শোনো, তাহলে তোমার রিপোর্ট দেখে ডাক্তারে কি বললো বাবা?
বলছে কোনো চিন্তা নেই, এখন ঠিক আছে, চার মাস পর চেক আপে আসবে, আর স্কুল মিস্কুল সব যেতে পারবো
হ্যাঁ হ্যাঁ, আর ডাক্তারে কি বল, ক মাস পর যেতে বলেছে বাবা?
চার মাস পর।
চার মাস পর। আর রিপোর্ট ঠিক আছে?
আরে কেসটা কি হলো?
রিপোর্ট রিপোর্ট ঠিক আছে বাবা, আমার খুব চিন্তা ধরে গেছিলো। চলো এসে হসপিটাল থেকে এসে স্নান করে ড্রয়িং করতে বসে গেছে।
না, আমি ফোনে একটা ভিডিও করছি।
পরে করো, এখন খেয়ে নাও, খাবার দিয়ে দিয়েছি।
আমার ড্রয়িংটা কেমন হয়েছে?
ওই দেখি বাবা কৃষ্ণের বাঁশি। খাও এবার, তারপর বাকিটা করো।
দেখ, যেটা হয়ে গেছে।
এই যে কত কিছু খাবার দিয়েছি, তোমার সব পছন্দের, বেগুন পোড়া, ভাত, লেবু, তোমার পছন্দের লেবু, সজনের ডাঁটা, ট্যাংরা মাছের ঝোল, সজনে ডাঁটা ট্যাংরা মাছের ঝোল আর পালং শাক, আর ওদিকে স্যালাড।
খাওয়া খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়ো এবার, শুয়ে পড়ো। খেপি খেপি আসছে। হুম, কিছু বলো শোনা।
কিছু বল।
দেখো বন্ধুরা, তোমাদের পরীর কিন্তু মাথায় চুলটা অনেকটা বড় বড় হয়ে গেছে, সামনেটার চুলটা একটু কম উঠেছে, দেখো এই জায়গাটা একটু কম, আর পিছনটা দেখা বাবা, পিছনটা দেখে দেখেন, এ দেখো বন্ধুরা পিছনটা কতটা ঘন উঠেছে পরীর চুল। পরীকে তোমরা বলে দাও তো পরী যেন ফলস চুল না পরে, পরী কিন্তু শুধু ফলস চুল পরে বেড়ায়।
বন্ধুরা, আজকে পরি ডাক্তার দেখিয়ে আসলো। তা যে আমরা যে টেনশানটা করছিলাম যে পরীর রিপোর্টটা একটু তো প্রবলেম এসছে, ওর জন্য পরীকে আবার কেমো নিতে হবে কি না, বা ক্যান্সারটা কোনোভাবে কোন শরীরে কোথাও ছড়িয়ে গেল কি না, মানে অনেকে অনেক কিছু ভাবনা যেমন মনে আসে, আমাদের বাড়ির সকলের এরকম ভাবনা চিন্তা হচ্ছিলো, খুব টেনশান হচ্ছিলো ডাক্তার কি বলবে। তা যাই হোক, ডাক্তার বললো ওই বেড যাওয়াটা ওটা কোনো ব্যাপার না, ওটা অনেক সময় মানে মেয়েদের মাসিক একটা যদি প্রবলেম হয় তখন এই জিনিসটা বাড়ে। আর তোমরা তো জানো পরীর কী সমস্যা আছে, সেই কারণে ওই জিনিসটা বেড়ে গেছে। যাই হোক, চিন্তাটা যে আমরা করছিলাম কান্নাকাটি, মানে আমি তো পুরো ভেঙেই পড়েছি যে কি হবে। তো যাই হোক, পরীর রিপোর্টটা ভালো আসাতে আমাদের সকলেরই মানে ভালো লাগছে। আর এবার পরীকে কিন্তু চার মাস পর আবার চেক আপ দিয়েছে। এই চার মাস পরীকে খুব মানে ট্রিটমেন্টে থাকতে হবে। এতদিন পরীকে আমরা যেইভাবে রাখ মানে রেখেছি ঠিক সেইভাবেই চার মাস এখনও রাখবো। এখন পরি অ্যাকচুয়ালি ট্রিটমেন্টেই থাকবে, যতদিন পরি মানে পুরোপুরি সুস্থ না হচ্ছে ততদিন পরীকে মানে ট্রিটমেন্টেই থাকতে হবে। বাড়ির যেসব প্রাথমিক ট্রিটমেন্টগুলো করি, খাবার দাবারগুলোই তো মেন, ওগুলোই ঠিকঠাক দিতে হবে। পরীকে এখন তাও সেইভাবে পরীকে এখন সেইভাবে ফলমূল দিতে পারি না, সপ্তাহে হয়তো এক দুদিন দিলাম, কারণ এখন আমাদের অনেকই সমস্যা যাচ্ছে। তাই তোমরা আশীর্বাদ করো পরীকে, যেন তোমাদের আশীর্বাদে পরীকে আরও আরও সুস্থ রাখতে পারি। এমনই একটা রোগ যে যাদের বাড়িতে আছে তারাই জানে, খুবই চিন্তা, মানে ভগবান কোনো শত্রুর যেন এই রোগ না দেয়, পরম শত্রু যেন এই রোগ না দেয়। আগে জানেন তো ছোটোবেলায় না যখন শুনতাম এই রোগটা, আমার খুব মানে ভয় লাগতো, ভাবতাম যে এই রোগটা যেন আমাদের কারোর বাড়ির না হোক, এত ভয় লাগতো। আর এখন আমার মেয়েরই এই রোগ। আমার বাচ্চার মতো এরকম অনেক বাচ্চারই এরকম রোগ আছে, বা এর থেকে বিরল রোগ আছে, যেমন অস্মিকা। অস্মিকা একটা বিরল রোগে আক্রান্ত, যার বাড়ি রানাঘাট। আর অস্মিকাকে মানে প্রতিটা মানুষের উচিত কিছু না কিছু সাহায্য করা, যাতে আমাদের অস্মিকা, ছোট্ট অস্মিকাকেও বাঁচানো যায়। আর তার রোগটার পেছনে কিন্তু ষোলো কোটি টাকা খরচ আছে। এক কোটি টাকাই মানুষের জোগাড় করতে হিমশিম খেয়ে যায়, সেখানে ষোলো কোটি টাকা ওরকম মধ্যবিত্ত ঘরে সম্ভব মোটেও না। আর এই ইঞ্জেকশানটা অস্মিকাকে দু মাসের মতো দিতে হবে। তোমাদেরকে সকলের কাছে একটাই অনুরোধ, আমি তোমার পরীর জন্যও বলছি না, অস্মিকার জন্য তোমরা সাহায্য করো। আর অস্মিকাকেও অনেক অনেক আশীর্বাদ করো, আর তোমাদের পরীকেও, যাতে এই বাচ্চাগুলো খুব সুস্থ থাকে।
আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শরীরে কোনো প্রবলেম হলে তাড়াতাড়ি ডাক্তারের চিকিৎসা নেবেন। আজকের মতো এখানে টাটা, ভালো থাকবেন। আবার দেখছি পরীর কোনো ভালো ভিডিও নিয়ে আসতে পারি কিনা।